শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে সামনেই আসছে শ্রাবণ মাস। তো শ্রাবণ মাসে 16 সোমবারের পূজাবিধি আমি কিভাবে পুরোহিত ছাড়া বাড়িতে করলাম, সেই পূজাবিধি আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। 16 সোমবার ব্রত যা শিব পূজার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি হিন্দুদের মধ্যে একটি পবিত্র উপবাস যা ভগবান শিবের প্রতি উৎসর্গীকৃত। এই ব্রতটি শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু হয় এবং টানা 16টি সোমবার পালন করতে হয়। উপবাসকারীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস থাকেন। কেউ যদি না পারেন ফলাহার করে থাকেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শিবলিঙ্গে দুধ, জল, বেলপাতা নিবেদন করা। বেলপাতা, ধুতরা ফুল, এমনি ফুল, সাদা ফুল, অন্যান্য পূজা সামগ্রী দিয়ে শিবের পূজা করা হয়। এই ব্রত পালনে মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং দাম্পত্য সুখ লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। এই ব্রত পালনের মাধ্যমে ভগবান শিবের কাছে মনের ইচ্ছা পূরণ করার জন্য প্রার্থনা করা হয়। ব্রত পালনের সময় কিছু নিয়মকানুন মেনে চলতে পারলে খুবই ভালো হয়, যেমন সত্য কথা বলা, অহিংসা ও সংযম পালন করা। এই ব্রত পালনে দাম্পত্য জীবনে সুখ, সন্তান লাভ এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি হয় বলে আমার বিশ্বাস। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর সুন্দর করে আমি ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিচ্ছি। আর আগেই আমি নিজেকে আচমন করে বিষ্ণু স্মরণ করে নিয়েছি। তো প্রত্যেকটা ভিডিওতে আমি একইভাবে করে থাকি, তো আজকে আর বিষ্ণু স্মরণ মন্ত্র বললাম না। পূজায় বসার আগে অগ্নিদেবকে সাক্ষী করে ধূপ প্রদীপ আমি সুন্দর করে প্রজ্বলন করে নিলাম। তো সুন্দর করে প্রথমেই 16 সোমবার পূজায় বসার আগে সব সময় 16 সোমবারের পূজা হয় ঠিক বিকেলবেলা, মানে বিকেল থেকে সন্ধ্যের আগে মাঝখানটায়। আর আপনারা প্রথমেই সকালবেলায় শুদ্ধ বস্ত্রে স্নান করে এসে আগে দেবী পার্বতী মানে শিব পরিবারের পূজা আগে করে নিতে হয়। তো আমার কাছে যেই চিত্রপটটি আছে শিব আর পার্বতী মানে অন্নপূর্ণা দেবীর চিত্রপট। তো আমার কাছে গণেশ আর কার্তিকের নেই, কিন্তু তাদের জন্য আমি ব্যবস্থা করে নিয়েছি। আপনারা পুরো ব্লগটি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর আমি সুন্দর করে একটু শুদ্ধ রুমালের মধ্যে অগরু গঙ্গা জল আর একটু গোলাপ জল দিয়ে রুমালটিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে সুন্দর করে আমি চিত্রপটটি মুছিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এরপর আমি সুন্দর করে শিব আর পার্বতী মাতাকে আমি তিলক বিধি করে দিচ্ছি। অষ্টগন্ধা চন্দন দিয়ে শিব ঠাকুরকে তিলক বিধি করলাম, আর মাতা পার্বতীকে তেল সিঁদুরে দিয়ে তিলক বিধি করলাম। আর মাতা পার্বতীর খুব পছন্দের জিনিস লাল চন্দন, লাল চন্দন দিয়ে আমি তিলক বিধি করে দিয়েছি। আর আমার আজকে নিজের হাতে গাঁথা মালা দিয়ে আমি শিব ঠাকুর এবং মাতা পার্বতীকে পরালাম। তো মালা পরানোর সময় ইদং পুষ্পমাল্যং নম শিবায় নমো নমঃ এই বলে মালাটি পরাতে হয়। তো আমি দুই দিকে দুটো পান রেখেছি, দুটো সুপারি রেখেছি। একদিকে বসাবো কার্তিক ঠাকুরকে, একদিকে বসাবো গণেশ ঠাকুরকে। শিব ঠাকুরের পাশে কার্তিক ঠাকুরকে বসালাম, তাকে কেশর চন্দনের তিলক বিধি করলাম। আর মাতা পার্বতীর পাশে গণেশ ঠাকুরকে বসালাম, তাকে লাল চন্দনের তিলক বিধি করলাম। এরপরে কার্তিক ঠাকুরকে আজকে আমি একটি হলুদ রঙের পৈতে নিবেদন করছি। আর শ্রী গণেশের উদ্দেশ্যে আমি একটি সাদা রঙের পৈতে নিবেদন করছি। জয় শ্রী গণেশ। এরপরে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে ওং গাং গণেশায় নমো নমঃ সুন্দর করে শ্রী গণেশের আগে পূজাবিধি করে নিলাম। এরপর সাদা ফুল দিয়ে ওং কাং কার্তিকেয় নমঃ এই বলে কার্তিক ঠাকুরের পূজাবিধি আমি করে নিলাম। আর কার্তিক ঠাকুরের হলুদ ফুল ও সাদা ফুল খুব পছন্দের হয়। এরপরে ওং হ্রিং দুর্গা ওই নমঃ ফুল আর বেলপাতা সহযোগে মা দুর্গার আমি পূজাবিধি করে নিলাম। মা বাবার প্রিয় হয় ধুতরা ফুল, বেলপাতা, ধুতরা ফুল, একটু গাঁদা ফুল দিয়ে বাবার আমি পূজাবিধি করে দিলাম। ওম নমঃ শিবায়। প্রথমে সকালে এই পূজা করে তারপরে সন্ধ্যাবেলায় 16 সোমবারের পূজাবিধি করতে হয়। এরপরে বস্ত্রস্বরূপ একটু মৌলি সুতো মাতা পার্বতী এবং মহাদেবের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। এরপরে হাতে ফুল, দূর্বা, আতপ চাল, গঙ্গাজল নিয়ে সংকল্প নিতে হয়। ওম নম শিবায় কর্তমিচ্ছামি সমব্রতম ইদং শিব তুষ্টয়ে। হে শিব, আমি আপনার সন্তুষ্টির জন্য এই 16 সোমবার ব্রত পালন করতে ইচ্ছুক। দিয়ে ওই হাতে ফুল, দূর্বা, আতপ চাল, বেলপাতা নিয়ে শিব ঠাকুরের চরণে রেখে দেবেন। দিয়ে সন্ধ্যাবেলায় 16 সোমবারের ব্রতবিধি আপনারা করবেন। এরপরে কি করে করতে হয় সেই ব্রতটা আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটি সাদা কাপড়ের উপরে একটি পাত্র রাখলাম, তাতে ওম চিহ্ন এঁকে নিলাম। শিব ঠাকুর, বাসুকীনাথ, নন্দীভৃঙ্গি মহারাজ, ত্রিশূল সবাইকে আমি বসিয়ে দিলাম। এরপরে প্রথমে ভস্মাভিষেক করতে হয়।
সুন্দর করে ভস্ম মাখিয়ে দিলাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। অবশ্যই উত্তর মুখে শিব ঠাকুরকে বসাবেন, মানে যে মাতার যে গৌরী পীঠটা আছে সেটা থাকবে উত্তর মুখে। ঠিক আমি যেইভাবে বসাচ্ছি উত্তর মুখে আমি বসাচ্ছি। সুন্দর করে বসিয়ে দিলাম। এরপরে পঞ্চামৃত দিয়ে সুন্দর করে স্নানাভিষেক করিয়ে দিতে হবে। ইদং পঞ্চামৃত স্নানিয়ম ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। সুন্দর করে পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরকে স্নানাভিষেক আমি করিয়ে দিলাম। এরপরে শুদ্ধ সুগন্ধি জল আমি তৈরি করে নিচ্ছি। একটি শুদ্ধ জল নিলাম, তার মধ্যে গোলাপ জল দিলাম, একটু অগরু দিলাম আর একটু অষ্টগন্ধা চন্দন দিলাম। অষ্টগন্ধা চন্দন মহাদেবের অত্যন্ত প্রিয় জিনিস। এরপর একটু ফুল দিয়ে দিলাম, দিয়ে জলটি আমি প্রস্তুত করে নিলাম। এরপরে ইদং সুগন্ধি জল স্নানিয়ম শ্রী শ্রী নম শিবায় নমো নমঃ। শিব ঠাকুরকে এবং নন্দীভৃঙ্গি মহারাজকে সুন্দর করে সুগন্ধি জল দ্বারা আমি স্নান করিয়ে দিলাম। এরপরে আমি একটি সাদা রঙের আসন আমি আগে থেকেই প্রস্তুত করে রেখেছি। আর এই পদ্ম ফুলের আসনটা আমার হাজব্যান্ড অনেকগুলো কিনে নিয়ে এসেছিলো। আমি আগেও যে লক্ষ্মীনারায়ণের পূজাবিধি দিয়েছি, সবেতেই একটা করে আসন আমি ব্যবহার করেছি। আর আজকে মহাদেবের জন্য একটি সাদা আসন আমি ব্যবহার করলাম। বাবা মহাদেবকে সুন্দর করে আমি ঘি মধু মাখিয়ে সুন্দর করে আমি রেখে দিয়েছি। আর এই মাখানোটা আমার সারাদিন থাকবে। আমি একসঙ্গে পূজাবিধিটা করে আপনাদের দেখাচ্ছি, আপনারা সন্ধ্যাবেলায় একই কাজ করবেন। আর সুন্দর করে সব কিছু তিলক বিধি করে দিলাম। আর অবশ্যই অষ্টগন্ধা চন্দন না হলে কেশর চন্দন দিয়ে তিলক বিধি করবেন। আর একটি পৈতে আমি নিবেদন করলাম। আমি শ্রাবণ মাসে নতুন পৈতে দেব, এখন আমি আগের পৈতেই দিলাম, কারণ শ্রাবণ মাসে প্রথমে নতুন পৈতে দিতে হয়। আর মালা পরিয়ে দিলাম। আর দুর্বার একটা বন্ধু কমেন্ট করেছিলেন যে দুর্বা শিব ঠাকুরকে দিতে নাই, ওনাদের নাকি বয়স্করা বলেন। তো সেই বন্ধুর উদ্দেশ্যে বলছি, দুর্বার গর্ভটি ছিঁড়ে দিয়ে শিব ঠাকুরকে দিতে হয়। ঠিক আমি যেভাবে করলাম এইভাবেই আপনারা করবেন। আমি সবটা ভালোভাবে দেখিয়ে দিলাম। একটি আকন্দ ফুলের মালা আমি নিজে হাতে গেঁথে পরিয়েছি বাবাকে। আর বাবার প্রিয় আজকে ধুতুরা ফুল, বেলপাতা যতটা আমি জোগাড় করতে পেরেছি সবটা আমি বাবাকে নিবেদন করেছি। আপনারা যদি সবটা না পারেন, বাবার প্রিয় একরকম ফুল জোগাড় করবেন, তাহলেই হবে।
বাবা অল্পতেই সন্তুষ্ট হন। আর আমার গাছেরই কলকে ফুল, অপরাজিতা ফুল, ধুতরো ফুল সব কিছু আমি একটা একটা ছোট ছোট করে আমি গাছ লাগিয়ে রেখেছি। কি শিব পূজা করার সময় টাটকা ফুল দিলে খুব ভালো লাগে। আর যেহেতু আমার বাড়িতে গোপাল সোনা আছে, তার জন্য আমি ফুলের গাছ অল্প অল্প করে করেছি ছাদ বাগানে। আর সুন্দর করে ওম নম এতে গন্ধপুষ্পে বৃষভায় নমঃ এই বলে আমি নন্দীভৃঙ্গি মহারাজকে পূজা করে নিলাম। আর আজকের দিনে আপনারা যদি পারেন তো একটা বাবাকে ডুগডুগি নতুন নিবেদন করতে পারেন। কারণ কি, ডুগডুগি বাবার অত্যন্ত প্রিয় হয়, একটা মনস্কামনা জানিয়ে বাবার কাছে নিবেদন করতে পারেন। আমার আগের ছিল, আমি নিবেদন করলাম, আমি দেখিয়ে দিলাম যে ডুগডুগি বাবার প্রিয় ত্রিশূল, বাবার প্রিয় কলকে, বাসুকিনা যার বাড়িতে নেই, এই শ্রাবণ মাসে আপনারা বাবাকে নতুন কিনে এক একটা মনস্কামনা জানিয়ে বাবার কাছে নিবেদন করবেন। দেখবেন আপনাদের মনস্কামনা খুব সহজেই পূর্ণ হবে। ত্রিশূলকেও আমি পূজা করে নিলাম, সুন্দর করে ফুল দিয়ে আমি সাজিয়ে পূজা করে নিলাম। আর ধরছিল না বাবার কাছে। এরপর আমি একটু আতপ চাল বাবাকে প্রত্যেক দিন আমি দিই, অখণ্ড আতপ চাল, বাড়িতে দুঃখ দারিদ্রতা মোচন হয় তার জন্য। আর বাবাকে একটু সিদ্ধি পাতা আমি আগে থেকে দিয়ে দিলাম। অনেক বন্ধুরা জলের মধ্যে দেন, কিন্তু আমি সিদ্ধি পাতা জলে দিই না। এরপরে হাতে ফুল নিয়ে, লাল ফুল নিয়ে গৌরী পীঠের আমি পূজা করে নিলাম। ওং হ্রিং দুর্গা ওই নমঃ, মাতা পার্বতীর উদ্দেশ্যে আমি লাল ফুল দিয়ে পূজা করে নিলাম। আর বাবার প্রিয় হয় ধুতরা ফুল, ধুতরার বীজ। তো আমরা সবাই জানি যে কলকে ফুল, ধুতরা ফুল বিষাক্ত হয়। তো এই জিনিসটা যদি বাবার কাছে শ্রাবণ মাসে প্রত্যেক দিন একটি করে নিবেদন করতে পারেন, বাড়ি থেকে নেগেটিভ এনার্জি উধাও হয়ে যাবে। মানে ওই বীজটা পুরোপুরি নেগেটিভ এনার্জি চুষে নেয়। এরপর আমি বাবাকে স্নান করাবো। স্নানাভিষেকের জন্য সুন্দর করে একটু গঙ্গা জল নিয়ে নিলাম। আর কমণ্ডলে করে অবশ্যই স্নানাভিষেকটা আপনারা করাবেন। আর এরপর একটু অগরু, গোলাপ জল সব কিছু দিয়ে দিলাম। আর একটু কেশর চন্দন বাবাকে স্নানাভিষেকের জলে গুলে দিলাম। আর একটু ফুল দিয়ে দিলাম। এরপরে বাবাকে আমি স্নানাভিষেক করিয়ে দিচ্ছি। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्षीयमामृतम्। ॐ तत्पुरुषाय विद्महे মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। আর যে কমণ্ডলের ভিতরে যে ফুল ছিল সেগুলো নিয়ে বাবার চরণে আমি দিয়ে দিলাম।
এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে মাতা গৌরী দেবীর উদ্দেশ্যে এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি মাতা পার্বতী ওই নমো নমঃ, মাতার উদ্দেশ্যে আগে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে হাতে ফুল বেলপাতা দূর্বা সব কিছু নিয়ে এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমো নমঃ, মহাদেবের উদ্দেশ্যে প্রথমবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। গৌরী ছাড়া মহাদেব সম্পূর্ণ নয়, ওর জন্য মাকে আগে পুষ্পাঞ্জলি দিতে হয়। এই সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমো নমঃ, সুন্দর করে বাবার চরণে দ্বিতীয়বার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমো নমঃ, সুন্দর করে তৃতীয়বার বাবার চরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে বন্ধুরা, আমি যে 5টি কলা দিয়ে ভোগ নিবেদন করেছি, 16টি সোমবার এই 5টি কলাই আমি দেব। আপনারা যে ফল দেবেন 16টি সোমবার সেই একই পরিমাণ দেবেন, আর এমনই ফল দেবেন যাতে আপনার পেট ভরে যায়। কারণ কি, এই 5টি ফল থেকে 3টি ভাগে ভাগ হয়। যে কোনো, আমি আজকে সাদা মিষ্টি নিবেদন করেছি, এটাও 3টি ভাগে বিভক্ত হবে। আর কাকে কাকে দিতে হবে আমি বলে দিচ্ছি। এক ভাগ যাবে ব্রাহ্মণ কিংবা গোমাতার উদ্দেশ্যে, এক ভাগ যাবে পশু পক্ষীর উদ্দেশ্যে, আর এক ভাগ ব্রতী গ্রহণ করতে পারবেন। সেই রকম পরিমাণ আপনারা ফল নিবেদন করবেন, মিষ্টান্ন নিবেদন করবেন। এরপর আমি আরতি করে নিচ্ছি।
এরপর আমি ভগবানের যে 16 সোমবারের ব্রতকথাটি আছে, ফুল আর দূর্বা সহযোগে আমি ব্রতকথাটি পাঠ করে নিলাম। আপনারা সুন্দর করে বাবার কাছে পাঠ করে নেবেন। পাঠ করা হয়ে গেলে এই ফুল দূর্বা বাবার চরণে নিবেদন করে দেবেন। এরপর আমি হাত জোড় করে বাবার উদ্দেশ্যে ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবসতং রত্নাকল্লোজ্জ্বলাঙ্গং পরশুমৃগ বরাভীতি হস্তং প্রসন্নম। এরপর আমি মাতা পার্বতীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং সর্বভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণায় পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এরপরে মা বাবার উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনম তম গতি পরমেশ্বর। নম শিবায় নম। তো এই ছিল বন্ধুরা 16 সোমবারের পূজাবিধি। আমি আমার মতো করে করলাম। আপনাদের বাড়িতে যদি অন্য নিয়ম থাকে আপনারা করতে পারেন। যদি আমার নিয়ম ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। আর যদি আমার নতুন বন্ধুরা দেখে থাকেন আমার চ্যানেলটি, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। আর আমি কিছুদিন আগেই শ্রাবণ মাসের প্রথম সোমবার কিভাবে পূজাবিধি করব সেই পূজাবিধি আমি শেয়ার করে রেখেছি, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভগবান মহাদেবের কৃপায় আপনাদের সকলের মঙ্গল হোক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।